দান সই দেবী কালী কেশরীনকতা তথা পুনশ্চ কীর্তা যাহতি একবাবং জগত্তং দিদ্দয়াশ্রমং মমাপরা ভিন্নস্য তস্য শূলে হৃদয়ন্নু সৎসীত হরেতি।
নমস্কার, আমি Poushmita Goswami. Welcome to my home. আপনারা আমার হোমের ভেতরটা, মানে বাড়ির ভেতরটা অনেকবার দেখেছেন এর আগে, কিন্তু আজকের দিনটাতে আমার বাড়িতে নিমন্ত্রণ করার কারণটা হলো, আজ প্রায় বিগত 5-6 বছরের প্রতীক্ষিত আমার মানসিক পুজো, মানে আমার বাড়িতে আজকে কালী পুজো, আমার মানসিক মায়ের আরাধ্যা দেবীর পুজো। এবং মাকে দেখতে ভীষণ আনইউজুয়াল, মানে কালী ঠাকুরকে ইউজুয়ালি যেরকম দেখতে হয়, গায়ের রং কালো, মুখটা মিষ্টি, চোখগুলো টানা টানা, কিন্তু দুটো ফরম্যাট হয়, একটা হচ্ছে ভীষণ মায়াবী মুখ, আর একরকম মুখ হয় টানা টানা চোখ, একটু গম্ভীর। এবার আমার মায়ের মুখটা, চোখগুলো ভীষণ টানা টানা এবং একটা অদ্ভুত রাগ রয়েছে, কিন্তু মুখের মধ্যে একটা কোথাও ভীষণ প্রকট একটা মায়ার ছাপ, একটা আদুরে, দেখে মনে হচ্ছে যে আহারে কত বছর অপেক্ষা করেছে আমার বাড়িতে আসার জন্য। এই যে আদলটা, এইটা কিন্তু পুরোটাই আমার নিজের মানসিক, মানে আমি যিনি ঠাকুর তৈরি করেন সম্পদ, তাকে আমি বলেছিলাম যে আমি মাকে না এরকম দেখতে পাচ্ছি যে মায়ের চোখ দুটো তো এক্সেপশনাল, ওরকম থাকতেই হবে, কারণ কালী ঠাকুরকে আমরা ওইরকম বড় বড় টানা টানা চোখ ছাড়া ভাবতেই পারি না। কিন্তু সবাই আমরা কালীকে যেরকম ভাবে ভাবি যে ভীষণ বিধ্বংসী, রণংদেহী, কিন্তু আমার মনে হয় মা কালীর মধ্যে একটা অদ্ভুত মায়া আছে। তিনি আশ্রয় দিতেও জানেন, তিনি রক্ষাকারী, তিনি আমাদের রক্ষা করেন, তিনি আদর করেন, তিনি ভালোবাসেন, তিনি কাঁদেনও। তাহলে আমি এই পুরো শেডস অফ কালীকে ওই মুখটার মধ্যে ধরতে চেয়েছি। আমি একটু
ওম রক্তদন্তা ভবিষ্যান্তি দারিণী কুসুমপকরন্তং দেবতাং স্বর্গং মর্তলোকং মানবা সবন্ত বহিরাস্মিন শান্তি শততং রক্তদন্তি কামভূষাঞ্চ সপ্তবার্ষিকী মনাদিষ্টি কুমার সমুদ্রম বলিষ্যামিশ্বরা।
মাকে দেখাতে চাইবো, কতটা ক্লোজলি দেখালে সেটা বোঝা যাবে, আমি কতটা ক্লোজলি দেখা যাবে আমি জানি না, তবে একটু চেষ্টা করবো দেখানোর। মা চণ্ডীর ঘট প্রতিষ্ঠা হয়েছে এবং চণ্ডী পাঠ হচ্ছে।
ওম সকল বিশ্বগুণং কনজ্জকরং ধারক্রং শাকম্বরং দীক্ষাং ওম তদাং জানস্য ভোগিনং কবিচং ব্যাধিশনি দুঃখাক্ষং মহাদুরম দুর্গা দেবী তে ভিক্ষান্তং মে মম ভবিষ্যাতি।
এবং আমাদের আজকে চারজন ঠাকুরমশাই মিলে পুরো মায়ের পুজোটা করবেন। এবং আমার স্পিরিচুয়াল যিনি গাইড মৌসুমি, তিনি আসছেন অন the way. সে এসে ভৈরব সাধনা করবে, মানে মহাকাল ভৈরবের যজ্ঞ হবে। তারপরে আমরা মায়ের মাতৃ সাধনায় ঢুকবো।
পুণ্যাংশু জলাভিমন রূপং কীর্তন হিমাচলে লক্ষাংশি কয়ষ্যামি মুনামি দানং করণত্বং তদামং
ফলে সত্যি সত্যি একটা মহাযজ্ঞ, এবং আমি ভীষণ খুশি এটাতে যে আমি ফাইনালি আমার যেটা মনের অনেক দিন ধরে বাসনা ছিল সেটা আমি করে উঠতে পারলাম।
মুনয় সর্বশুশ্রূষানু মুক্তায়ং ভীমদেবী বিখ্যাতং তন্মে নাম ভবিষ্যাতি।
আপনাদের welcome তো আজকে একটু অন্যভাবেই হয়েছে। আজকে আমি welcome করিনি, আজকে পৌষ্মিতা দি সবাইকে সবটা ঘুরিয়ে দেখিয়েই দিয়েছে। সত্যি মায়ের মুখটা এত অসাধারণ হয়েছে। আমি প্রথমে এসে পৌষ্মিতা দিকে বলিনি যে চলো ইন্টারভিউটা নিই, আমি আগে বলেছি মায়ের মুখটা খুব সুন্দর হয়েছে। তুমি তো বলেই দিয়েছো মায়ের মুখের কথা, আমরা দেখতেই পেয়েছি। আমার এখনো গায়ে কাটা দিল, এত সুন্দর মুখটা। আজকে মায়ের কথা তো
মানে একটা জিনিস বলো যে আমি যেরকম ভাবে মানে ইলাবোরেট করলাম ঠিক সেরকম না?
একদম, মানে রাগিও না, মানে রাগী চোখ দেখে আমরা বুঝতে পারছি যে রাগী, কিন্তু মুখে একটা মায়া মমতায় মানে ভরপুর।
হ্যাঁ,
আমার বাড়িতেও কালী পুজো হয়, মানে আমার এসে না পুরো ফিল হয়েছে, এই জন্য দেখো আমার এখনো গায়ে কাটা দিচ্ছে। আর তুমি তো বললেই মায়ের মুখের কথা, আর কি বলবো। সাথে সাথে আজকে ভোগে কি কি আছে স্পেশাল?
খিচুড়ি, লাবড়া, পনিরের তরকারি, পরমান্ন, লুচি, মিষ্টি চাটনি, জিলিপি।
মানে সব
মা জিলিপি খেতে খুব ভালোবাসেন, জিলিপি সব।
রামকৃষ্ণ দেবও কিন্তু জিলিপি খেতে খুব ভালোবাসে। আমার মা যে, হ্যাঁ, তো আমার মা একটু এগুলো বলেছে জন্য আমি কিছু কিছু জানি, খুব একটা জানি না।
মায়ের যা যা পছন্দ ওনার তো তাই তাই পছন্দ ছিল।
সাথে সাথে সকাল থেকে বেশ ব্যস্ততা চলছে দেখেই মনে হচ্ছে। সকাল থেকে কি কি চললো,
ব্যস্ততা আমাকে দেখে যতটা ব্যস্ততা, মানে একটা ক্লান্তির ছাপ আছে তো, যেটা আমি বলছিলাম। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমার এই পুজোটা 2019-20-তে করার কথা, মানে পুজোটা করব করব করব, ভেতরে একটা হয় না যে সিড হচ্ছে, সেই পুজোটা ফাইনালি হলো 2025। মানে তুমি হিসেব করে দেখো প্রায় 5-6 বছর। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে এত বছর ধরে একটা প্রতীক্ষিত সত্যি, সেটা যদি ফাইনালি করে ফেলতে পারি, যেটা আমার সোনার সংসার নিতে ওঠার সময় যখন আমি মানে আমার নামটা ঘোষণা করা হলো, আমি যখন একটা একটা ধাপে আমি স্টেজে উঠছি, আমার মনে হচ্ছে কত লম্বা রাস্তা রে বাবা, এই তো। হ্যাঁ, মানে তখন শরীরটা ছেড়ে দিয়েছে তো, মানে জীবনের প্রথম পুরস্কার, তার আগে একটা 1.5 বছরের জার্নি, কত কান্নাকাটি, কত রিজার্ভেশন, হ্যাঁ, কত যুদ্ধ, কত ভালো টিম, সবটা মিলিয়ে মিশিয়ে অল্টিটিউড অফ ইমোশনসে যখন আমরা থাকি, তারপর যখন একটা কিছু ক্লিক করে তখন মনে হয় শরীরটা তো ছেড়ে দিয়েছে। এক্স্যাক্টলি আমার আজকে তাই হচ্ছে।
মানে একটা স্বপ্ন পূরণ।
এক্স্যাক্টলি, মানে আমার বাড়িতে সবসময় আমি দেখেছি যে কৃষ্ণ সেবা হয়েছে, নারায়ণ সেবা হয়েছে, সেইখানে দাঁড়িয়ে আমি প্রথম কৃষ্ণ, আমি তো মানে ইসকনের লাইফ টাইম মেম্বার এবং আমি কৃষ্ণ ভক্ত। আমার এখানে আমার ইসকনের প্রভুজিও আছেন, তার সঙ্গে আমার ইসকনে যেতে যেতেই দেখা। তো কৃষ্ণপ্রেমী যেরকম হয় আর কি, সেইখান থেকে ট্রান্সফরমেশন টু শক্তি, শক্তির আরাধনা, এইটা আমার নিজস্ব অ্যাডাপ্টেশন। আমার ফ্যামিলির এখানে কোনো ইতিহাস নেই, ফলত এটা আমার স্বপ্ন পূরণ। মানে এই পথটা তো আমি নিজেই বেছেছি, এই পথে তো আমাকে কেউ আনেনি, বুঝতে পারলে? মানে ধরো যেটা ট্রেডিশনালি তুমি পেয়েছো সেটার মধ্যে নতুন করে খোঁজার কিছু নেই, সেটা তুমি জানি এটাই আমার।
খোঁজার কিছু নেই।
কিন্তু যেটা আমি নিজেই কাল্টিভেট করছি সেইটাতে তখন একটা স্যাটিসফ্যাকশন কাজ করে, বাহ তাই তো, এটাই তো, এইরকম। সেটা হচ্ছে যখন মা এলো না প্রথম, আমি যখন দেখতে পেলাম মাকে, মানে এত আমি তো ফোনে আপডেট নিচ্ছিলাম, ফাইনালি যখন আমার সামনে দাঁড়ালো আমার, আমি না জাস্ট ভাবছি যে হ্যাঁ মানে 6 বছর প্রতীক্ষা করার পর যদি কারোর বাড়িতে ফাইনালি উনি আসেন, তার মুখটা ওইরকম অভিমানী হওয়াই উচিত। তুই আমাকে 6 বছর অপেক্ষা করালি, হ্যাঁ মানে উনি, আমরা বলি যে আমরা অপেক্ষা করি না, উনি লিটারালি মানে উনি যে অ্যাকচুয়ালি জেদের দেবী, উনি যে সবকিছুর পরেও জিততেই হবে আমাকে, এটার দেবী, সেটা বুঝিয়ে দিলেন। মানে 6 বছর ধরে বাধা পেরিয়ে ফাইনালি উনি এমন একটা দিনে এলেন যেখানে সমস্ত স্পিরিচুয়াল লিডার্সরা বলছে যে আজকের দিনটা সত্যি শক্তির আরাধনা করার জন্য the best time. হ্যাঁ, তো আমি জানি না, মানে এত কিছু ভেবে আমি দিনটা ঠিক করিনি, সত্যিই তাই। আমাকে যখন আমার স্পিরিচুয়াল গাইড তিনি বলছিলেন পৌষ্মীতা তোমার এবার পুজোটা করে ফেলা উচিত, আমি তখন তাকে বললাম যে I need at least 1.5 month. তো তখন অটোমেটিক্যালি আমি বললাম যদি মার্চে পুজো করতেই হয় তাহলে আমি কি লাস্ট উইকের কি বেস্ট ডে, স্যাটারডে। তারপর 29th এবার খোঁজাখুঁজি শুরু করছি, দেখি তো দিনটা কেমন। ও বাবা, দিন দেখতে গিয়ে তো এত কিছু। তখন মনে হলো তার মানে মা এটা পুরোটাই ব্যাক ক্যালকুলেশন করেছে যে আমি এই দিন আসবো তোর বাড়ি, এবারে তুই সেই অনুযায়ী পুরো ব্যাপারটা সাজা। সো এখন আমি খুব রিল্যাক্স, ক্লান্তি নয় আসলে। ওই যে দেখো
মা
মা, বাবা, দাদা, হ্যাঁ কাকু, বাড়ির লোক।
মা কিন্তু খুব সুন্দর, বাবাও বানিয়ে নিয়ে এসেছে শিবলিঙ্গ।
এটা আমি সকালবেলায় বানিয়েছি।
আচ্ছা,
এখন আমি আমাদের যিনি পুজো করবেন আমি তাকে বিপদ্দাকে বলবো যে প্রাণ প্রতিষ্ঠা করে দিতে। আমি এটা বানিয়েছি, দেখে বুঝতে পারছো?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর শিবলিঙ্গ, এটা বোঝা যাচ্ছে।
মা থাকবে আর বাবা না থাকলে হবে?
হ্যাঁ, এটা আমাকে আমার যিনি স্পিরিচুয়াল গাইড তিনি বলেছেন যে নিজের হাতে মাটি দিয়ে বানিয়ে শিবলিঙ্গ ঠাকুরমশাইকে বলে প্রাণ প্রতিষ্ঠা করে দিতে, মায়ের পাশে রেখে পুজো হবে।
আমি নিয়ে নিই।
ডেকোরেশন প্ল্যানিং, মাকে কিরম দেখতে হবে, কিরকম বানাবো সেই প্ল্যানিং, কোথায় কি থাকবে সেই প্ল্যানিং, কোথায় পুজো মণ্ডপ হবে, কোথায় খাবার জায়গা হবে, মেনুতে কি কি হবে, এই প্ল্যানিংগুলো মস্তিষ্ক প্রসূত, যেখান থেকে বেশি ফিজিক্যাল মানে দৌড়োদৌড়ি করতে হয় না, সেইগুলো আমার। আর দৌড়োদৌড়ির কাজগুলো সব মা।
আমাদের আজকে প্রচন্ড তাড়াহুড়া, আমাদের আজকে ছেড়ে দিতে হবে, এই জন্যই ছেড়ে দিচ্ছি, কারণ প্রচুর কাজ আর সাথে সাথে প্রচুর আনন্দ। সব শেষে দর্শককে কি বলবে?
সব শেষে বলবো যে শক্তির সাধনায় থাকুন, কৃষ্ণের প্রেমে থাকুন, ঈশ্বরে বিশ্বাস রাখুন। বিশ্বাসটা ওরম নয় যে নমো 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 নয়, বিশ্বাসটা এখান থেকে, ওটা আপনি বুঝতে পারবেন কানেক্ট হচ্ছেন। এবং আমি এখন দুটো প্রজেক্ট করছি, মিঠিঝোড়া, তার সঙ্গে সান বাংলায় পুতুল টিটিপি, তো দুটোই দেখতে থাকুন আর আমাকে ভালোবাসুন। Thank you.
এরকম আরো ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে we spot ইউতে, আর সাথে সাথে সবাইকে প্রচুর ভালোবাসা দিতে হবে। আর কিরকম লাগলো ভিডিও আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।